স্বপ্ন পূরণের আশায় কুয়েতে গিয়েছিলেন যশোর সদর উপজেলার চাঁদপাড়া গ্রামের আনোয়ার হোসেন। চাকরি নিয়েছিলেন আবু হালিফা এলাকার আমানকো কোম্পানিতে। সবকিছুই ছিল ঠিকঠাক। চাকরির পাশাপাশি করছিলেন ব্যবসাও। কিন্তু সেই ব্যবসায় যেন কাল হলো আনোয়ারের। সহকর্মীর হাতে দেশে ফিরলেন লাশ হয়ে।
এরপরে কথা বলতে বলতে কথা বন্ধ হয়ে আর কোনো কথা হয়নি। এরপর রিসিভ করলে আর কথা বলে না। তখন আমরা খোঁজ নিয়ে দেখলাম, জানা গেল আমরা কুয়েতের কোনো এক প্রবাসীর কাছ থেকে সংবাদ উনি খুন হয়েছে।
ওই আমার কাকু কুয়েতে গ্যাসে ব্যবসা করতো, এটা গ্যাসের ব্যবসা করতো পার্ট টাইম জব হিসেবে, আর ওনার ইলেকট্রিক ডিপার্টমেন্টের সুপারভাইজার ছিল। ওই গ্যাসের ব্যবসায় রুবেল নামে এক ব্যক্তি ওনাদের এটা পরিচালনা করতো। ওই ব্যবসার বিভিন্ন ধরনের দুর্নীতির কারণে ওনার কাছ থেকে ব্যবসার টাকাটা ওনার কাছে ফেরত চাইছিল। এই কারণে ওই ওই উনি ওই টাকা ফেরত না দিতে অস্বীকার করে। এই অস্বীকার এটার ভিত্তি করে উনি প্ল্যান করে যে বিল্ডিংয়ে থাকতো ওই বিল্ডিংয়ের দশতলা ছাদে নিয়ে যেয়ে আরও তিনজন ব্যক্তির সাথে থেকে তাকে করে।
স্বজনেরা জানান, তার ব্যবসা দেখভালের দায়িত্ব দিয়েছিলেন সহকর্মী মানিকগঞ্জের রুবেলকে। কিন্তু বিশ্বাসঘাতক রুবেল টাকার লোভ সামলাতে পারে না। কৌশলে আনোয়ারকে নিয়ে যায় তাদের দশতলা বাসভবনের ছাদে। এরপর আনোয়ারের হাত ও পায়ের রগ কাটে, পরে কেটে হত্যা নিশ্চিত করে। আর এ কাজে সাথে নেয় কয়েকজন আফ্রিকানকে। তিন দিন পর বিষয়টি নজরে আসে কুয়েত পুলিশের। এ ঘটনায় আটকও হয় ঘাতক রুবেল সহ পাঁচজন। পরে পুলিশ ঘাতক রুবেলকে নিয়ে যায় সেই দশতলা ভবনের ছাদে। কিভাবে হত্যা করা হয়েছিল তা দেখানোর ছলে ঘাতক রুবেল দশতলা ভবনের ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করে। শেষমেশ রুবেলেরও ঠাঁই হয় কুয়েতের মর্গে আনোয়ারের পাশে। এক মাস পর দুজনেই একই বিমানে পাশাপাশি শুয়ে ফেরেন বাংলাদেশে। বৃহস্পতিবার রাত একটার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ তাদের মরদেহ হস্তান্তর করে। ভোরে চাঁদপাড়া গ্রামে নিজ বাড়িতে পৌঁছায় আনোয়ারের মরদেহ। এ সময় এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয়রা জানান, আনোয়ার ছিলেন পরোপকারী। বিদেশে থেকেও এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়াতেন তিনি।
ছেলে হিসেবে খুব ভালো ভালো ছিল। সে এখানে চাকরি করেছে কোনো দীর্ঘদিন, করার পরে তারপরে এক সময় আর কি ও বিদেশে যায়।
দীর্ঘদিন যাবৎ কুয়েত প্রবাসী ছিলেন। তিনি সমাজের ভালো লোক ছিলেন এবং সমাজ উন্নয়নের উন্নয়নমূলক কাজের জন্য সে বিভিন্ন প্রকার সামাজিকতায় জড়িত ছিল।
মানে শোকাগ্রস্ত, কারণ এমন একজন ভালো মানুষ যে মানে চলে গেল এবং এলাকার লোক সত্যি মানে এগুলো মানে মানে ভোলার না। মানে।
আসলে এটা যে ক্ষতি, এ ক্ষতি পূরণ না। তার যারা এই ছেলের হত্যাকাণ্ডের সাথে জড়িত সে দেশে হোক আর বিদেশে হোক, তার উপযুক্ত শাস্তি হোক।
এদিকে আনোয়ারকে শেষবারের মতো দেখতে বাড়িতে ছুটে আসেন হাজারো মানুষ। শুক্রবার দুপুরে নিজ বাড়ির সামনেই জানাজা শেষে পারিবারিক কবরস্থানে চিরনিন্দায় শায়িত হন আনোয়ার। যে স্বপ্ন নিয়ে আনোয়ার বিদেশ পাড়ি দিয়েছিল, সেই স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আনোয়ারের করুণ মৃত্যুর মতো এমন মৃত্যু যেন আর কারো জীবনে না আসে, এমনটাই প্রত্যাশা সবার। চাঁদপাড়া থেকে শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।